Hi friends, good evening. দিনের শেষে একটা বসন্ত বৌরি শুধুই ডাকছে, ওর সাথীকে হয়তো খুঁজছে, ঘরে ফিরবে। দেখুন গাছের মাথায় বসে বসে এই এই নেমে গেল। ওর পাশেরটা ওটা ফিঙে পাখি বসেছিল, ও তো খাবার খাচ্ছে এখনো ধরে ধরে। এইগুলো সবুজ কালারের হয়, নীল যা উড়ে চলে গেল, নীল কালারের গলা হয়। দেখুন একদম গাছের চূড়ায় বসে আছে ওরা। দেখুন দুটোতে ঝগড়া লেগে গেছে। Thank you. কি সুন্দর ডাকছে এরা, খুব সুন্দর শীষ দিয়ে ডাকতে পারে, কত রকম আওয়াজ করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। যা ওই দূরের গাছের ডালে গিয়ে বসে গেল। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রাইবার কম হচ্ছে, আপনারা কাছে পাশে থেকে আমাকে কাজ করার উৎসাহ যোগাবেন। Thank you.